পাহাড় থেকে নামতেছি না, পাহাড়ের নামটা যেন কি মনে থাকে না। হ্যাঁ, কংলাক পাহাড়। কংলাক পাহাড় থেকে নামতেছি, উঠতে একদম কবর আছিল, এত কষ্ট হয়েছিল। তেঁতুল কি মিষ্টি হয়? কাঁঠাল গাছ। এক একটা কাঁঠাল গাছ শত বছর, শত বছর আগের। ইয়া বড় বড় কাঁঠাল গাছ। এখানে আদিবাসী সবাই মেয়েরা বাজারে দোকান করে, সুন্দর সুন্দর মেয়েরা। অনেক বাঁশের সুন্দর সুন্দর।
এটা তো কল দিছে, কল দিয়ে তো এটা শুরু করছে।
না, না, ফোন দেন না।
কর্পোরেট থেকে আইছে। খুব বিপজ্জনক রাস্তা। ওই যে মানুষগুলো দেখা যায় ছোট ছোট।
এটা মনে হয় সকালবেলা মনে হয় সবগুলো ভিউটা আসবে।
সকালে ভোর রাতে আসবে।
এই রাস্তায় আইসে দেখা লাগে নাকি?
হ্যাঁ। না, না, এটা উপরে সুন্দর একটা লুক আছে।
কি লুক আছে এখানে?
আছে স্যার, চলে, এই যে গাছ আছে।
কি আলমগীর, কি লুক দেখাইবো ছিল।
আছে তো, নাহলে তেঁতুল গাছ না আম গাছ?
এটা শুধু খালি উঁচু করার জন্য।
হ্যাঁ
এই পাহাড়গুলো দেখা যাচ্ছে কাছাকাছি।
হ্যাঁ,
সরা কই
আবার গেছে কিনা ওইদিকে?
যে পরিমাণ পাহাড়। আলম ভাই পরে দেখা যায় আমরা নামছি, খুঁজে পাইতেছি না।
এটি দেখতে কাছে দেখা যায়।
ভাই এটা 30 কিলোমিটার দূরে।
হ্যাঁ।
এটা 30 কিলোমিটার দূরে।
ওই যে কতগুলো আছে না ট্রেকিং করার জন্য যে।